আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? আসো, তুমি আসো। তোমার নাম কি? হ্যাঁ, মুস্তাই। না, ব্যাগে বই নিয়ে তারপরে নিয়মিত আসবে তুমি। তুমি আসো।
আসো, তুমি আসো, তুমি এসো, এখানে আসো, এখানে আসো,
তোমার নাম কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আসো আসো, তুমি আসো। আচ্ছা, তোমার হয়েছে।
তোমার
তোমার নাম কি? তুমি আসো। তোমার নাম কি?
আসো, তোমরা আসো, আসো, আসো,
কি নাম তোমার? মোহাম্মদ। হ্যাঁ, তুমি আসো।
তোমরা কেমন এখানে আসো, দুজন হাতে দুইটা দিয়ে একটা আরেকটা ওরা ব্যাগ দেন, আর দাঁড়াও, ওরা ব্যাগ দাঁড়াও, তাহলে সুন্দর হচ্ছে দুজন নিয়ে আসো।
হ্যাঁ, আলামিন। আর আমাদের ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে আমাদের এই কাজগুলো করার পিছনে আমাদের দুইটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। সেটা হলো এক, প্রথমত আমার ব্যক্তিগত যে যে কোনো ধরনের ভালো কাজ করা বা মানুষের জন্য কিছু করতে পারাটা, এটা আমি ব্যক্তিগতভাবে এক ধরনের তৃপ্তি অনুভব করি, আমার মধ্যে এক ধরনের শক্তি অনুভব করি। আর দ্বিতীয়ত আমি অন্য যারা আছে তাদের জানান দিতে চাই যে আমাদের দল বিএনপি আসলে মানুষের জন্য কাজ করতে চায়। বিএনপির যারা নেতাকর্মী রয়েছে প্রত্যেকেরই এই ধরনের মানবিক কাজ অনেক বেশি অংশগ্রহণ অনেক বেশি দরকার। আমরা সবাই যদি প্রত্যেকে যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়াই, তাহলে অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাবে।
কতজন কতজনের মাঝে ব্যাগ বিতরণ করা হয়েছে আজকে?
এই স্কুলে চল্লিশ জনের মাঝে আমরা ব্যাগ বিতরণ করি।
আসসালামু আলাইকুম। আজকে এই ভাইয়ার মাধ্যমে, মাসুদ রানা ভাইয়ের মাধ্যমে আমার চল্লিশ জন বাচ্চা আজকে স্কুল ব্যাগ পেলো। তা ভাইয়ার প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার এই বাচ্চারা, মানে ওদের অনেকেরই ব্যাগ নাই, তারা প্লাস্টিকের ব্যাগে করে বই নিয়ে আসে। আবার যাদের ব্যাগ নাই অনেকে অন্যের পুরাতন ব্যাগ ব্যবহার করে। তো ভাইয়ার এই কৃতিত্বের জন্য আজকে আমার বাচ্চারা সবাই নতুন ব্যাগ ব্যবহার করবে, সেজন্য ভাইয়ার কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং ভাইয়াকে আমাদের পাশে সবসময় চাচ্ছি যে তিনি আমাদের বাচ্চাদেরকে সবসময় এভাবেই আগলায় রাখুক, নিজের বাচ্চার মতো করে তাদের দেখাশোনা করুক এবং আমাদের পাশে থাকুক।